তোমার না জানাই কিন্তু ভিডিও করলাম।
আমার শ্বশুরে মানে 1-1.5 কেজি গোস্ত পাঠাইতেছে আমার জন্য।
বিশাল বড় বড় দুইটা মহিষ। আসলে উদ্দেশ্যটা কি হাটের দিন, এই হাটের মানুষকে দেখানোর উদ্দেশ্যটা কি?
শনিবার দিন, শনিবার দিন এটা ই হবো ইল্লা,
শনিবার দিন জবাই করে।
শনিবারে ইল্লা হবো, মাছাটা আইসেন নিয়ে যান গোস্ত।
এটা কি শনিবার দিন জবাই করা হবে নাকি? শনিবার দিন সকালে
কয়টা কেজি তারই করছেন নাকি?
কয়টা কেজি বিক্রি হবে তার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে না?
নির্ধারিত করি নাই, কিন্তু
এরকম হইব। দর্শক, বড় বড় দুইটা মহিষ ঘোস্তা বাজারে, ঘোস্তা বাজারে জবাই করা হবে। তো যারা মহিষের মাংস নেবেন আসবেন ঘোস্তা বাজারে, সকালবেলা পাবেন। শনিবার সকালে, শনিবার দিন সকালে। মহিষ তো অনেক বড়, এইটার মোটামুটি কয় কেজি মাংস হইব?
26 টাকা না, 27 টাকা।
হ্যাঁ, মোটামুটি কয় মণ হইব এটা?
26টা।
না, কালকে
এটা এটা এটা
মোটামুটি দুইটা মিলে আর কি 14 মণ।
14 মণ, দুইটা মিলে মোটামুটি 14 মণ মাংস, 16 মণ মাংস হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা মাংস নেবেন, না না এরা পালছে, বাড়ি পালছে তো, কিনা আনছিল অনেক ছোট ছোট আছিল তখন।
ছোট্ট কিনে আনছিল, এই যে কিনে পালছে।
না, বেচার উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হইতেছে এরা এই মাংস বিক্রি করব। মাংস এখনো নির্ধারণ করা হয় নাই, শনিবার দিন সকালে আসবেন।
পাড়া দিছে, পাও গেল সেইছে, সেই গেল পাও, পাও দেখতে পাও
ভালো করে লাগে না এতক্ষণ
লাগছে, ওই ধর পাও ওই বুঝ বলে এই যে ব্যথা ট্যাবলেট কিনে দিই। গরুর পাড়া লাগলে পাও যায় সেইছে যাই
সেইছে। আর এটা তো মহিষ, যাও এখানে পানিতে যাও গা, পানিতে নিয়ে যাও, নাহলে যে রোদ। অনেক বড় বড় দুইটা মহিষ। খুব দ্রুত যারা ভিডিও দেখতেছেন খুব দ্রুত দ্রুত একটু শেয়ার করে দেন, যেন সবাই এই মহিষের মাংস নিতে পারে। অনেকেই অজানা থাকতে পারে, তাই সবাই দ্রুত একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন সবাই মাংস নিতে পারে। ঘোস্তা বাজারে আসবেন যদি আপনারা মহিষের মাংস নিতে চান। এই দুইটা মহিষ জবাই করা হবে শনিবার দিন সকালে।
এই বসে কি তুই না? হ্যাঁ, জমা করবি কবে?
শনিবার সকালে
তুই বাড়িতে পালছিলি না?
পালছে এরা। হ্যাঁ,
ও
হয়েছে তো, খুব সুন্দর হয়েছে মাংস, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে তো ভালোই করছে।
প্রায় দুইটায় 15-16 মণ মাংস হবে।